যারা নতুন ইউটিউবার রয়েছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ইউটিউবের ভিডিও র্যাঙ্ক করার অন্যতম একটি সিস্টেম হচ্ছে এসইও। এসইও জিনিসটি যতটা সহজে আমরা বলতে পারি, এসইও করাটা কিন্তু ততটা সহজ নয়। ইউটিউবের এসইও করার অনেকগুলো পদ্ধতি রয়েছে এবং অনেকেই এই পদ্ধতিগুলো ফলো করে অনেক দূর এগিয়ে গিয়েছে। অনেকেই জানেন ভিডিওটি আপলোডের আগে একটি ভিডিওকে এসইও করতে হয়, তবে অনেকেই জানেন না ভিডিও আপলোড করার পর যখন আপনি ভিডিও পাবলিশ করবেন এরপরেও কিন্তু এসইওর কিছু কাজ থেকে থাকে এবং ভিডিও আপলোডের বেশ কিছুদিন পরেও কিন্তু আপনি এসইওর কিছু কাজ করতে পারবেন। বিষয়টি আপনার কাছে অবাক লাগলেও আজকের এই ভিডিওটি দেখলে হয়তোবা আপনার কাছে আর অবাক লাগবে না। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট একটি সিক্রেট টিপস দেখাবো। টিপসটি যদিও ছোট, কিন্তু এর প্রাপ্তিটি কিন্তু অনেক অনেক বেশি, যা হয়তোবা কখনো কোনো ইউটিউবার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখায়নি। আমি যখন প্রথম প্রথম ইউটিউবে আসি তখন আমার ভিডিওগুলো র্যাঙ্ক হতো না, কোনো ধরনের কোনো ভিউ হতো না। এরপর আমি এসইও করা শিখি, বিভিন্ন ভিডিও দেখি, বিভিন্ন জনের কাছে টিপস নিই। এরকম করতে করতে আমি এসইও কিছুটা হলেও শিখেছি এবং আমি চাই যে আমি যতটুকু জানি সেটি আপনাদের কাছে শেয়ার করার। যদি এই ভিডিওটি দেখার পর মনে করেন যে আপনার কিছুটা হলেও উপকার হয় এবং এই ভিডিওটি দেখার পর যদি অনেকের আগ্রহ জন্মায় যে আপনি আমার কাছে আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে আমার ভিডিওগুলো এসইও করি। আপনারা যখন ভিডিও এসইও করার পর আপলোড করেন, দেন ভিডিওটি পাবলিশ করেন, তখন ইউটিউবে কিন্তু আপনার ভিডিওটি চলে যায় এবং ইউটিউবের অ্যালগরিদম অনুযায়ী আপনার ভিডিওটি র্যাঙ্ক করে। যদি আপনি সঠিকভাবে এসইও করতে না পারেন কিংবা আপনার ভিডিওটি র্যাঙ্ক না করে, তাহলে কিন্তু আপনার ভিডিওটি ডাউন হতে থাকে কিংবা অনেকের ভিডিও রয়েছে যেগুলো স্লোলি র্যাঙ্ক করতে থাকে। মূলত আজকের এই টিপসটি তাদের জন্যই যাদের মূলত ভিডিওগুলো স্লোলি র্যাঙ্ক করে। যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করেন মূলত তাদের ক্ষেত্রেই আমি ভিডিও তৈরি করি এবং মোবাইলের মাধ্যমে যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আমি মনে করি যে সবাই ওয়াইটি স্টুডিও ব্যবহার করে থাকেন। ওয়াইটি স্টুডিওতে যখন আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনি ভিডিওটি আপলোড করেছেন, ভিডিওটি আপলোড করার পর কিন্তু এসইওর কয়েকটি কাজ রয়েছে। যেমন ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার ভিডিওর লিঙ্কটি আপনি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন। অনেকেই মনে করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে ভিডিওর র্যাঙ্ক কমে যায় কিংবা ভিডিওটি ইউটিউব থেকে অটোমেটিকলি ডাউন করে দেয়। এই ধারণাটি কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি ভিডিও যখন আপলোড করবেন তখন ভিডিওটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সব আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন এবং যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিউ হতে থাকবে এবং ভিউ হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটি র্যাঙ্ক করবে। সো এসইওর ক্ষেত্রে ভিডিও আপলোড করার পরেও কিন্তু অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভিডিও শেয়ারিং। ভিডিও শেয়ারিং কিভাবে করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো, যদি আপনারা কেউ দেখতে চান। আমি মূলত যে টিপসটি দেখাবো সেটি করার জন্য প্রথমে আপনারা ইউটিউব স্টুডিওতে চলে যাবেন, দেন কন্টেন্টে চলে যাবেন। কন্টেন্টে চলে গিয়ে ধরুন আপনি ভিডিওটা আপলোড করেছেন, আপলোড করার পর ভিডিওটি তিন থেকে চার দিন হয়ে গিয়েছে। এরপর আপনি ইউটিউব স্টুডিওতে সেই ভিডিওটি ওপেন করবেন। যেমন আমি আমার একটি ভিডিও আপনাদেরকে ওপেন করে দেখাই। এই ভিডিওটি যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, ভিডিওটি কিন্তু আমি মার্চ মাসের চার তারিখে আপলোড করেছি, প্রায় বিশ থেকে পঁচিশ দিন হয়েছে এবং ভিডিওটি কিন্তু তেমন কোনো র্যাঙ্ক করেনি এবং ভিডিওর তেমন কোনো ভিউ হয়নি। তবে যদি আপনি ভিডিও পারফরমেন্সের দিকে তাকান, দেখতে পাচ্ছেন এখানে আমার ভিউজ হয়েছে মাত্র দুইশো ছত্রিশটি এবং ক্লিক থ্রো রেট বা সিটিআর রেট হচ্ছে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট এবং একটি গ্রিন কালারের অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশনও কিন্তু গ্রিন কালারের অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। তার মানে আমার এই ভিডিওটি কিন্তু একদম ডাউন হয়ে যায়নি, স্লোলি র্যাঙ্ক করছে। এক্ষেত্রে যদি আপনার এরকম দেখায় তাহলে আপনি ভিডিও পারফরমেন্সে ক্লিক করবেন। যদি আপনি দেখেন এরকম আপনার ভিডিওটি দেখাচ্ছে না, তার মানে আপনি বুঝবেন যে আপনি ভিডিও আপলোড করার পর ভিডিওটি শেয়ার করেননি, কিংবা আপনি যেই ট্যাগগুলো ব্যবহার করেছেন বা ডিসক্রিপশন টাইটেল ব্যবহার করেছেন সেই ট্যাগ ডিসক্রিপশন টাইটেলগুলো কিন্তু সঠিকভাবে করা হয়নি, যার ফলে মূলত আপনার এরকম হয়েছে। কি যখনই ডাউন হবে তখনই আপনি চেষ্টা করবেন সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে। যদি আপনার এরকম হয় যে গ্রিন কালার টিকমার্ক দেখাচ্ছে, তাহলে আপনি ভিডিও পারফরমেন্সে ক্লিক করবেন। ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিচ নামে একটি অপশন রয়েছে, রিচে ক্লিক করবেন। মূলত ওয়াইটি স্টুডিওর এই অপশনটি আপনাদেরকে দেখানো হয় যে আপনার ভিডিওটি কেন রিচ হয়েছে, কি কারণে রিচ হয়েছে, কিভাবে রিচ হয়েছে। এই অপশনগুলোকে থিতিস করেই কিন্তু আপনাকে ভিডিওটি সামনের দিকে নিয়ে যেতে হবে। এরপর আপনি নিচে দেখতে পারবেন যে আপনার যে ভিউগুলো হয়েছে সেগুলো মূলত কিভাবে হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চের ক্ষেত্রে আমার এখানে পঁয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট হয়েছে এবং ব্রাউজ ফিচারে পঁয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট, চ্যানেল পেজে সাজেস্ট ভিডিও, এইগুলো কিন্তু এখানে দেখাবে। এরপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশি পার্সেন্ট ভিউ হয়েছে শুধুমাত্র ফেসবুক থেকেই। সো আপনারা বুঝতে পারছেন আমি এই ভিডিওর যে ভিউগুলো পেয়েছি আশি পার্সেন্টই কিন্তু ফেসবুকে, কেননা আমি এই ভিডিওটি ফেসবুকে শেয়ার করেছিলাম। এবং যদি আপনারা এখানে দেখেন ইউটিউব সার্চ টার্মস, এইটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি অপশন এবং এখানে যখনই আপনি ক্লিক করবেন তখন এখানে অনেকগুলো কিওয়ার্ড দেখতে পারবেন, যে কিওয়ার্ডগুলো সার্চ করেই কিন্তু মূলত আপনার ভিডিওটি কোনো ভিউয়ার্স দেখেছে। যেমন আমার এই ভিডিওটি মাত্র টু পয়েন্ট ফোর পার্সেন্ট লোক এই কিওয়ার্ডটি লিখে যখন সার্চ করেছে, কিওয়ার্ডটি লিখে সার্চ করার পর আমার ভিডিওটি পেয়েছে। আমি আপনাদেরকে এই ভিডিওটি না দেখে আরেকটি ভিডিও দেখাই, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং এই ভিডিওতে শুধুমাত্র একটি কিওয়ার্ড কেন সেটিও আপনাদেরকে বুঝিয়ে দিব।
রিচে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর ইউটিউব সার্চ টার্মসে চলে আসি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার যেই ভিউগুলো হয়েছে সেই ভিউগুলো থেকে কিওয়ার্ডটি লিখে সার্চ করার পর দেন আমার ভিডিওটি ভিউয়ার্সরা দেখেছে, সেই কিওয়ার্ডগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এবং এই ভাইরাল কিওয়ার্ডগুলোকে আপনাকে একটি স্ক্রিনশট দিয়ে নিতে হবে। স্ক্রিনশট দেওয়ার পর স্ক্রিনশটটি দিয়েছেন সেটি ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে প্রত্যেকটি কিওয়ার্ডের সাথে সাথে কিন্তু পার্সেন্টেজ দেওয়া রয়েছে। এর মানে এই প্রত্যেকটি কিওয়ার্ড কিন্তু এক একটি করে ট্যাগ। এই, এই প্রত্যেকটি কিওয়ার্ড লিখে আপনার ভিউয়ার্সরা যখনই ইউটিউবে সার্চ করেছে, সার্চ করে হয়তো বা প্রথমে আপনার ভিডিওটি পায়নি, কিংবা দ্বিতীয়ত আপনার ভিডিও পায়নি, তৃতীয়ত পায়নি, কিংবা চতুর্থ পায়নি। তবে এই, এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করার পরেই কিন্তু আপনার ভিডিওটি ভিউয়ার্স পেয়েছে এবং আপনার ভিডিওটি তারা দেখেছে। সো আপনাদেরকে এই ভাইরাল কিওয়ার্ডগুলো কিন্তু আপনার সেই ভিডিও ট্যাগে ব্যবহার করতে হবে। এর জন্য আমি মূলত আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে নিতে বলেছি। স্ক্রিনশট নেওয়ার পর এখন আপনি আপনার সেই ভিডিওতে চলে যাবেন এবং পেন আইকনে ক্লিক করে পুনরায় ট্যাগে ক্লিক করবেন এবং দেখবেন যে আপনি যে ট্যাগগুলো ব্যবহার করেছেন সেই ট্যাগগুলো এখানে রয়েছে কিনা। দেখবেন যে ওয়াইটি স্টুডিও যে ট্যাগগুলো এখানে দিয়েছে সেই ট্যাগগুলোর ম্যাক্সিমামই কিন্তু আপনি হয়তোবা ইউজ করেননি। যদি আপনি দেখেন যে সেই ট্যাগগুলো আপনি ইউজ করেন, তাহলে আপনার এখান থেকে যেই ট্যাগগুলো আপনার কাছে মনে হয় যে যেই ট্যাগগুলো অহেতুক আপনি দিয়েছেন, যেই ট্যাগগুলোর এমন কোনো ইম্পর্টেন্ট না, সেই ট্যাগগুলো আপনি ডিলিট করবেন। একে একে ডিলিট করার পর এভাবে সিরিয়ালি আপনি এই ট্যাগগুলো ব্যবহার করবেন। এই ট্যাগগুলো ব্যবহার করলে কিন্তু আপনার ভিডিওটি অবশ্যই অবশ্যই র্যাঙ্ক করবে। এবং আমি আপনাদেরকে আগে যে ভিডিওটি দেখিয়েছিলাম সেই ভিডিওতে আপনারা দেখেছিলেন যে শুধুমাত্র একটি ট্যাগই ওয়াইটি স্টুডিও সাজেস্ট করেছে। এর মানে হচ্ছে আমি এই ভিডিওটি সঠিকভাবে এসইও করতে পারিনি এবং আমার ট্যাগগুলো কোনো কাজেই লাগেনি। সো আমাকেই এই ভিডিওটি নিয়ে আরও ভালোভাবে রিসার্চ করতে হবে, ভালোভাবে এসইও করতে হবে, তাহলেই মূলত আমার ভিডিওটি র্যাঙ্ক করবে। সো দর্শক, আশা করি আপনারা এই টিপসটি কাজে লাগিয়ে আপনার ভিডিওকে র্যাঙ্ক করাবেন। এবং যদি আপনি চান যে আমি কিভাবে এসইও করি সেটি জানতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই আমি পরবর্তী ভিডিও দেব।